না লাইট চলে গিয়েছে তো পুলিশ নাই উনি গাড়ি চালিয়ে চলে গিয়েছে তো ছেলে পিছন দিক থেকে বলতেছে আব্বু ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও যে আপনি চলে আসলেন তো বাবার মধ্যে একটা ভয় অর্থাৎ সন্তানের উপস্থিতিতে বাবা যে একটা অপরাধ করেছে অপরাধ বোধটা তার মধ্যে কাজে লাগতেছে অর্থাৎ তার অন্তর একটা ধাক্কা দিয়েছে ইস আমি আমার ছেলের সঙ্গে ভুল করে ফেললাম এই অপরাধ বোধ থেকে উনি গাড়িটা ঘোরায় উনি চলে গিয়েছে ট্রাফিক কন্ট্রোল পুলিশ অফিস যেখানে আছে সেখানে চলে গিয়েছে গিয়ে বলতেছে যে অমুক ট্রাফিক সিগনালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি ক্রস করে চলে এসেছি আমাকে জরিমানা করেন তো বলতেছে ওখানে পুলিশ ছিল না না পুলিশ যেহেতু ছিল না তো আপনার এখানে ঘুরে আসা দরকার কি কেউ তো আপনাকে দেখে না আপনি চলে যেতেন তো বলছে কেউ দেখে না আমার ছেলে যে দেখেছে বুঝেন না মনে হয় কিন্তু আপনার ছেলে জানে যে আপনি সুদ করুন আপনার ছেলে জানে যে আপনি ঘুষ করুন আপনার ছেলে জানে যে আপনি বেনামাজি আপনার ছেলে জানে যে আপনি সিনেমা দেখেন আপনার ছেলে জানে যে আপনি পরকিয়া করেন আপনার ছেলে জানে যে আপনি সব সময় তার মানে ওই আপনার বাড়িতে পাওনাদের এসেছে আপনি আপনার ছেলেকে বলতেছেন আপু যাও বাহিরে গিয়ে বলো তোমার আপু বাড়িতে নেই কি শিখলো আপনার ছেলেটা বুঝেন না মনে হয় বুঝতে পেরেছেন আমার কথা আপনি কি বলছেন অথচ স্টিল আপনি বাসায় আছেন কিন্তু আপনি আপনার ছেলে বা মেয়েকে শিক্ষা দিচ্ছেন যে আপু বাইরে গিয়ে বলো যে তোমার আপু বাড়িতে নেই তাহলে আপনি আপনার ছেলেটাকে মিথ্যা বলা শিখালেন তো আপনি কি জীবনা বলতে পারবেন যে আপু তুমি এই মিথ্যা বলো না এ বলার যোগ্যতা আপনার থাকলো আপনার স্ত্রী কোন একটা ভুল করেছে চট করে ছেলের সামনে আপনি আপনার স্ত্রীর গায়ে হাত দেন আর আপনার স্ত্রীও কি করে চট করে স্বামীর সাথে তর্কে লিপ্ত হয় তো আপনার ছেলেটা কি শিখলো বিয়ের পরে বউ পিটাতে হবে আর মেয়েটা শিখলো বিয়ের পরে স্বামীর সাথে তর্ক করতে হবে আমি বুঝাতে পারি না মানে আপনাকে তাহলে এই যে নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থাপনা গুলা চলতেছে কেন শরিয়তের শিক্ষা নাই তাই মূল্যবোধ নাই তাই মানবতার অবক্ষয় চলতেছে আমাদের মাঝে এইভাবে পারিবারিক বংশ পরম্পরায় আজকে সন্তানগুলা মানবতার অর্থাৎ মূল্যবোধের এতটাই অবক্ষয় হয়েছে আমাদের সমাজে মানবতার এতটা অবক্ষয় হয়েছে ওর পাশে ওর বাবা দাঁড়িয়ে আছে ওর বাবাকে দাম দেয় না ওর পাশে আলে মোলামা দাঁড়িয়ে আছে ও আলেমোলামা কে দাম দেয় না ওর পাশে ওর মুরব্বী চাচা দাঁড়িয়ে আছে ও চাচাকে দাম দেয় না ওর পাশে ফতিব সাহেব দাঁড়িয়ে আছে ও তাকে দাম দেয় না দেখবেন মোড়ের মাধ্যমে একটা ছেলে ও সিগারেট টান দেয় আর ও তার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয় কেন এমনটা হয় কেনও ও লজ্জা করে না কেন ও পাপকে পাপ মনে করে না কেন ও গুণাকে গুনাহ মনে করে না কারণ ওর পারিবারিক মানবতার অবক্ষয় আছে ওর বাবা ওকে পাপ করতে শিখিয়েছে ওর বাপ ওর সিগারেট ধরায় দেয় আর ওর বাবা সিগারেট ধরায় দেয় যার কারণে ওর বাপকে লজ্জা করে না ওর বাবার দিকেও সিগারেট ধোয়া ছেড়ে যায় কথা কি বুঝতে পেরেছেন